ভয়েস ওভার দেবো কি, আমার গায়ে এখনই কাটা দিয়ে উঠছে। ওকে দেখে না আমি নিজেকে সামলাতে পারিনি একদমই। যারা সামনে দিয়ে দেখবে তারাই বুঝতে পারবে ওর কন্ডিশনটা কোথায় চলে গেছে। কালকে আমি একটা ছোট্ট উদ্যোগ নিয়েছিলাম, ঘট কিনে সবার থেকে যতটা পেরেছি টাকা কালেকশন করেছি। পাটুলির প্রতিটা মানুষ আমাকে প্রচুরভাবে হেল্প করেছে এবং অটোওয়ালা, রিক্সাওয়ালার প্রতিটা মানুষের কাছে আমি অনেক অনেক থ্যাঙ্কফুল এভাবে আমার পাশে থাকার জন্য। আমাকে কেউই নিরাশ করেনি। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি আমার মাধ্যমে, এবং আগামী দিনও আমি চেষ্টা করব ওর কাছে আরও আরও অনেক রকমভাবে হেল্প করার। তোমরা এভাবেই পাশে থেকো। আমি চাই ভিডিওটা প্রচুরভাবে শেয়ার হোক, যাতে আরও দশটা মানুষ এভাবেই ওকে টাকাগুলো যেন কালেকশান করে দিই, কারণ ষোলো কোটি টাকা তো কম নয়, অনেকটাই হিউজ।
ওর পাশে থাকুক।
সেই জন্য আমি এই উদ্যোগটা নিয়েছি, পারলে তোমরাও এগিয়ে আসো। ভিডিওটা অনেকটাই বড়, তাই সবাইকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। এইভাবেই তোমরা পাশে থাকো আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিও ভিডিওটা, যাতে আমি যে পরিমাণ অ্যামাউন্টটা পাবো তার হাফ টাকা আমি ওনার বাবার হাতে তুলে দিতে পারি।
প্রতিদিন কন্টেন্ট ক্রিয়েট করি, কিন্তু আজকে আমি অস্মিতার জন্য রাস্তায় নেমেছি এবং আমি চাই শুধু আমি নয়, প্রতিটা মানুষ ওর পাশে থাকুক।
আমি এই উদ্যোগটা নেওয়ার সময় কখনো ভাবিনি যে এতগুলো মানুষকে আমি পাশে পাবো। প্রথমে ভয়ও লাগছিল যে মানুষ আমাকে রেসপন্স করবে কি না, কিন্তু সত্যি কথা বলতে মানুষের মনুষ্যত্ববোধ এখনও হারায়নি। যেভাবে ওরা আমার পাশে দাঁড়িয়েছে আমি ভাবতে পারিনি এখনও অবধি যে সাকসেস হতে পেরেছি। সত্যি কথা বলতে তোমাদের এই এক এক টাকা ওর কাছে অনেক বড় আশীর্বাদ। জীবনটা আমাদের হাতে, আমরা চাইলেই ওকে সমস্তটা দিয়ে ওকে আবার আগের মতোভাবে ফিরিয়ে দিতে পারি। এটা আমার দ্বারাও সম্ভব না, এটা আমাদের প্রত্যেকের ভাবতে হবে যে হ্যাঁ, এই মানুষটাকে যেন আমরা আবার আগের মতো করে ফিরিয়ে আনতে পারি। সেই জন্যই তোমাদের সহায়তা অনেকটাই প্রয়োজন। নিচে কিউআর কোড দেওয়া থাকবে, সেখানে তোমরা পারলে কিছু কিছু টাকা, কিছু বেশি না, যদি দশ টাকা হয় দশ টাকা, এক টাকা হয় এক টাকা, এখানে কোনো বাধ্যতামূলক নেই। তোমরা যেভাবে পারো একটু সাহায্যর হাত এগিয়ে দাও, এছাড়া আমাদের কাছে কোনো অপশান নেই। যতটা পারবো চেষ্টা করব, যতটা পারছি চেষ্টা করছি, সবটা তো সম্ভব নয়, বাট যতটা পারছি। শুধু আমি আমার একার দ্বারা হবে না, এটা সকলকে একসাথে মিলে কাজটা করতে হবে। তাই চলো আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে চলি, অস্মিকার পাশে দাঁড়াই। এই করতে করতে আমি গোটা পাটুলিটা ঘুরে শেষমেশ অবধি শেষ মাথায় চলে এসেছি। যতটা পেরেছি, দেখো একটা মানুষও বাদ যায়নি, প্রতিটা মানুষ আমাকে সাহায্য করেছে, আমার পাশে থেকেছে। আর কি করবো, অনেকটাই যেহেতু রাত হয়ে গেছিলো আর বাকি ফুটেজগুলো আমি নিতে পারিনি, সেজন্য বাড়িতে এসে সবার ফার্স্ট কাজ আমি সেলোটেপ দিয়ে আমি আমার ঘটের মুখটাকে আটকে রেখেছিলাম। দেন সকালবেলা আমি চলে গেছিলাম অস্মিকাদের বাড়িতে।
আমার বলার মতো সত্যি কোনো ভাষা আমার কাছে নেই। আমি ওকে দেখার পর আমি নিজেও ঠিক রাখতে পারছি না। আমি যতটা পারবো, যতটা আমি চেষ্টা করছি ওকে সুস্থ করে তোলার বা আমি পাশে থাকার, আমার সর্বস্বটা দেওয়ার চেষ্টা করব। আমার এই ভিডিওটা থেকে বা আমি যা আর্ন করি তার হাফের টাকা আমি ওকে দিয়ে যাব। যতটা হয় আমি প্রতি মাসে চেষ্টা করব। আমি অন ক্যামেরাতেই বলে যাচ্ছি, আমার বলার মতো আমি কিছু বলতেই পারছি না। তোমরা দূর থেকে ক্যামেরায় যেটা দেখো সেটা সামনে এসে দেখতে পারলে বুঝবে যে ও কিভাবে আছে বা কি ব্যাপার। ও আমার কাছে বলার কিছুই নেই, এত সুন্দরভাবে তাকিয়ে আছে ও।
ওর ওর মুখের দিকে তাকিয়ে সবার কাছে রিকোয়েস্ট যে সবাই তোমরা একটু পাশে দাঁড়াও ওর, ঠিক আছে?
কেউ প্লিজ ওই নিজের কিউআর কোড বসিয়ে নিজের অ্যাকাউন্টে নিও না, আমরা কেউ কিন্তু ভালো থাকতে পারবো না।
একদমই তাই।
যতটা পারো এক টাকা থেকে দশ টাকা যাই দাও, ওর জন্য দেওয়ার চেষ্টা করো। আমরা চেষ্টা করছি, হতে পারে ওর মা বাবা ওকে জন্ম দিয়েছে, কিন্তু জীবনটা কিন্তু আমাদের হাতে। আমি চেষ্টা করব যতটা পারবো।
সবাই মিলে হেল্প না করলে ও সুস্থ হবে না।
কেউ হবে। কালকে পাটুলিতে আমি গেছিলাম এবং ওখানে যতজন মানুষ আছে আমি সবার থেকে ফান্ডিং করেছি, যে যেটা পেরেছে আমাকে দিয়েছে। এটা আমার কাছে অনেক বড় ব্যাপার, যেটা আমি ওনার মানে ওনার মার হাতেই তুলে দিতে চাই। সোনামা হাসলো কিন্তু, খুব খুশি হয়েছে। তাই আমি চাইবো এই যতটুকু আছে, যত টাকাই আছে, প্রত্যেকের আশীর্বাদ ওর কাছে আছে, ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এটাই চাইবো যতটা পারবো।